হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি দেখতে দেখতে চলে আসলাম হঠাৎ করে জামিয়া রশীদিয়া মাদ্রাসায়। তো এই রশীদিয়া মাদ্রাসার ঘটনাটা আপনারা সবাই জানেন, অনেক বড় একটা মাদ্রাসা, অনেক ভালো মানের একটি মাদ্রাসা আমাদের ফেনী জেলার মধ্যে, লস্করহাট ফেনী জামিয়া রশীদিয়া মাদ্রাসা। তো এই মাদ্রাসার ব্যাপারে আপনারা অবগত আছেন, অনেক বড় একটি মাদ্রাসা, এখানে লক্ষ লক্ষ ছাত্র আছে। আর এই যে দেখতেছেন মসজিদটা অনেক সুন্দর, এগুলো নতুন নতুন ভবন নির্মাণ করতেছে, এখনও করতেছে। এই যে ট্রাক ভরা পাথর, সিমেন্ট, অনেক কিছুই দেখতেছেন। তো চলেন দেখা যাক, যাওয়া যাক ভিতরের দিকে। এটা হচ্ছে গেটটা, অনেক সুন্দর একটা গেট। আমি যা কথা বলতেছি তার থেকে সবচেয়ে বেটার হবে আপনারা যদি এখানে আসি দেখেন, এত সুন্দর ভিউ ভিতরটা এবং কি বাইরের লুকটা। তো চলেন দেখা যাক। এটা হচ্ছে মেইন গেট, এখান দিয়ে আমি প্রবেশ করতেছি ভিতরের দিকে। এখানে লক্ষাধিক ছাত্র ছাত্র আছে, এখানে অনেক বড় বিশাল এক মাদ্রাসা। এই যে দেখেন, তবে এখানে একটা জিনিস সুন্দর আছে, এই যে মাটির পাত্রগুলো দেখছেন, এগুলো ছাত্ররা দিয়ে থাকে এখানে পশু পাখিগুলো আসার জন্য। এই যে দেখতেছেন এখানে মুরগি, হাঁস, মুরগি, মাছ, ফল এবং কি শাক সবজি সব কিছুই ছাত্ররা এগুলো দেখাশোনা করে। ফুলের বাগান আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর। এগুলো প্রত্যেক দিন সাপ্তাহিক শুক্রবারে ফলগুলো উঠানো হয়, শাকসবজিগুলো উঠানো হয়। উঠানোর পরে এগুলো মাদ্রাসার গেটেই ছাত্ররা বিক্রি করে। এবং কি এখানে যতগুলো দোকান আছে আপনি যদি আসেন দেখবেন সবগুলো দোকানদারই হচ্ছে ছাত্ররা। এখানে হুজুররাই সব কিছু দেখাশোনা করে। আর এত বড় মাদ্রাসা, এটা আপনি চোখে দেখলে বিশ্বাস করবেন, এমনি ভিডিওতে কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে নতুন ভবন করছে, আর এই পাশেও এখন ভবনগুলো করতেছে। এটা হচ্ছে পুরাতন ভবন, এই যে যেটা দেখছেন এটা হচ্ছে পুরাতন ভবন। আর এই যে এখানে নির্মাণ কাজ চলতেছে, নতুন ভবন আরও একটা হইতেছে, চতুর্পাশেই ভবন হবে। এবং কি আমি শুনেছি যে মহিলা একটা মাদ্রাসার উদ্যোগ নিচ্ছে ওনারা। আর এটা হচ্ছে মাদ্রাসার মধ্যখানে পুকুর, চারপাশে ঘাট আছে। এই এখানে ছাত্ররা গোসল করে, কাপড় চোপড় ধোয়, ওনারা নিজেরাই ওয়াশ করে। এখানে বালতি আছে। এই যে দেখতেছেন হুজুররা এই কাজ করতেছে, সব কিছুই হুজুররা দেখাশোনা করে এখানে। এই একটা সিস্টেম অনেক ভালো লাগে। আর প্রত্যেক সপ্তাহে আপনি একবার আসবেন, আসলে নামাজ পড়তে আসলে জুম্মার নামাজের পরেই শাক সবজি ফল ফ্রুটগুলো বিক্রি করে থাকে সব ছাত্ররাই। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে এবং কি ভালো লাগবে ইনশাল্লাহ। আমি দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটা রশীদিয়া জামিয়া রশীদিয়া মাদ্রাসার। তো আমার ভিডিওগুলো দেখবেন সবাই, লাইক করবেন এবং কি শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
مالي وما.